Good morning everyone, welcome to our new vlog. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছে। তো চলো আজকের ব্রেকফাস্ট দিয়েই শুরু করছি। এখানে রয়েছে ব্রেড, তালের বড়া, তারপরে হচ্ছে মিষ্টি। তালের বড়াটা পুতুল দিয়ে গেছে, পুচু দিয়ে গেছে আসলে। তো চলো খাওয়া যাক। সবাই কেমন আছো জানিও। Good morning everyone, welcome to our new vlog. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন আমরা ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট কী কী নিয়েছি তোমাদের দেখালাম। তো চলো তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করি। আর আজকে হচ্ছে গণেশ পুজো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই হয়তো অনেক ঘটা করে পুজো করছো। তো আমরা একটু বেরোবো আজকে। আজকে যাবো শ্বশুরবাড়ি। আজকে শ্বশুরমশাইয়ের জন্মদিন, তো সেই জন্য ও প্ল্যান করেছে যে যাবে, তো সেই জন্যই যাচ্ছি। তো চলো আর খাওয়া দাওয়াটা শেষ করি। সকালে উঠে আমি আগে একটু কুলেখাড়ার রস আর একটু হলুদের রস খেয়ে নিয়েছি, তো এখন আমি এগুলো খাবো। তো চলো খাওয়া দাওয়া করে ফিরছি।
এইটা নতুন বেরিয়েছে আজকের কেক।
প্যান্টটা কি সুন্দর সরাও তো।
কোন প্যান্টটা?
এই যে প্যান্টটা, বড় প্যান্টটা।
ও ছোট ছোট মোদাকও দিয়েছে, দেখাই যাচ্ছে না, কালো কালো।
তোর বাবার প্যান্টটা কোথায় গেল রে? তোর বাবার প্যান্ট। ও শুধু আছে কেন? আর মা আছে আর বাপ আছে।
নেও
ফটো ফটো আরম্ভ কর।
যারা ভিডিও করছি জানো এটাতে ফটো করবো।
না, ওটাতে ফটো, হ্যাঁ, ওটাতে ভালো ফটো হুম,
পোর্ট্রেট করে দিচ্ছি। ওটা ওই দরজাটা বন্ধ করে দাও তোমার।
বাবান, happy birthday,
happy birthday to you, happy birthday to you, happy birthday Baba, happy birthday to you.
দেখো তাকিয়ে আছে।
Happy birthday to you, happy birthday to you.
ওর দিকে দেখো না।
Happy birthday dear Papa, happy birthday to you.
না, কে রে? কাছ থেকে তো বাবাকে আর ওকে
কি দেখছে দেখো। তুমি খাইয়ে দাও বা একে, তোমার নাতনিকে। Happy birthday cake.
ও খাবে,
একটুখানি মুখে দিয়ে দাও। ব্যাস। ও বীজ চলে গেছে দেখো। আর দিতে হবে না, এটা দিতে হবে না।
রসগোল্লা
হুম হুম, ঠিক আছে।
ঠিক আছে।
কোথায় লেগে যাবে সন্ধ্যা
সেই।
আর কিছু দরকার নেই।
তুমি যাও, তুমি যাও।
নে তোরা এনে খাওয়া আমার খাওয়া আর খেয়ে নিলাম।
দিব, আর এটা আমাকে খাইয়ে দাও।
হুম হুম হুম।
হেভি লাগছে।
মেয়েকে একটু খাইয়ে দাও।
দাঁড়া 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 দাঁড়া,
দাদা ওই হাতে ওইটা নাও, ওইটা নাও। হ্যাঁ
ব্যাস খেতে চাই। আর
যার পায়েল খাতে লাগবে, হাতে ধুয়ে না
হয়েছে, এবার যাও।
টুকি টুকি।
ওখানে মা ছবি তোলো, আমি এই করে দিচ্ছি।
অল্প যাও।
এটা দিয়েই খাওয়াচ্ছে, হাতটা খাওয়া আছে।
হুম,
বাবা একটু খাইয়ে দাও পায়েলকে আর মেয়ে নাতনিকে।
আর ওকে খাওয়াতে হবে না, একটু পায়েস খাইয়ে দিই বাবা।
না
জলই তো দেওয়া হয়নি বাবাকে খাওয়ার জন্য।
ও জলের বাড়িতে দিয়ে
ওরা দাও ওকে, একটু অল্প করে দাও মুখে ওইটা।
আর দিস না, খেয়েছে।
খুব ভালো না এগুলো, খুব ভালো লাগে।
আর কে খাইব, কে খাইবে আর?
তুমি খাওয়াবে পায়েলকে।
আর কে খাবে?
ও হুম, দাঁড়াও।
আমার আর তোর বাবার একটা ফটো তুলে দিতে ভালো করে। আর তিনজনে, আমরা তিনজনের একসঙ্গে, বুঝে যাচ্ছি।
হুম,
তিনজন মানে কি এই তিনজন?
হ্যাঁ, তুই আগে
এটা তিনজন নয়, এটা হচ্ছে আড়াইজন।
তুমি এ পাশ কে ওই পাশে দেখ।
না, তারপর দিদিভাই ছাড়া আমার দুজনের একটা ফটো তুলে দিয়ে দিতে।
হুম,
এই যে বাবা, এই দেখ, এই দেখ, টাকা টাকা, এই দেখ। বাবা চামচ দিয়ে দাও। বাবা তাকাও,
ওইদিকে দেখো, মা দিকে দেখাও।
এবার আমাকে একবার দেখা।
এই দেখ, এই দেখ,
না না, আমাকে একবার দাও, আমার কোলে আসো।
হুম, তাহলে তুমি পাশে।
একটাও ছবি তোলা হয়নি, দাঁড়াও।
হ্যাঁ,
হ্যাঁ,
সেদিকে উপর দিকে উঠ।
এই দেখ, এই দেখ, এই যে, এই যে টুকি। তাকাচ্ছে না, এদিক তাকা, এই দেখ, এই দেখ, এই দেখ। বাবা এদিক তাকা, বাবা এদিক তাকা।
হ্যাঁ হ্যাঁ,
এবার ওকে, ওকে দাও, ওকে দাও।
হ্যাঁ, এবার নে, এবার আমার আর তোর বাবার একটা ফটো তুলে দে।
শব্দটা উঠে দিয়েছে। হ্যাঁ, শব্দটা উঠেছে,
হ্যাঁ, মুখে খাবার লেগে আছে এখানে তোমার,
ভিডিওতে উঠছে,
বলেনি কেউ তো।
আমি তো দেখিনি।
ও কেমন হয়ে গেছে মনে হচ্ছে দাড়ি।
হ্যাঁ, না
ঠিক আছে, আর নেই। ওই অত নিখুঁত উঠবে না ছবিতে।
আর উঠবে না।
এবার ঠিক আছে। হুম।
এখানে অনেক টিয়া পাখি হয়েছে, এত সুন্দর সুন্দর টিয়া পাখি হয়েছে।
এখান থেকে বোঝা যায় না পাখি টাখি, পুরো কাকাতুয়া।
এটা কাকাতুয়া পুরো। এটা কিন্তু কি কোথা দিয়ে চলে এসেছে এইটাই তো ভাবছি, কাদেরটা চলে এসেছে ভগবান।
ওই যে দেখ, ওই পাখিটা বসে আছে দেখ ওই।
এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু ফুল যেগুলো প্রতিদিন ফোটে, তো তাই ভাবলাম যে একটু তোমাদের সাথেও শেয়ার করা যাক। দেখো লাল জবা আজকে একটু কম ফুটেছিল, বাট এত এত ফোটে, পুরো এক এক ঝুড়ি ফুল ফোটে। হলুদ টাইপের জবা, লাল জবা। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের বাগান। তো দেখতেই পাচ্ছ কত কত ফুল এখানে, ফুলের গাছ, সেখানে ফুলও ফুটে আছে, শিউলি ফুল, টগর ফুল, নয়নতারা, জবা, আরও কী কী ফুল গাছ রয়েছে। ও রজনীগন্ধা রয়েছে, বেল ফুলের গাছ রয়েছে, আর একটা ওই যে ভুলে যাচ্ছি নামটা, ওই থোকায় থোকায় হয়, লাল হলুদ কালার হয়, ওটার নামটা আমি ভুলে যাচ্ছি। পাতাবাহার, নানান ধরনের গাছ রয়েছে। তার মধ্যেই তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম, আবার পরের দিন চেষ্টা করব তোমাদের সাথে আরও কিছুটা শেয়ার করার। তোমাদের এই বাগানটা কেমন লাগলো অবশ্যই একটু জানিও। আম গাছ শ্বশুরমশাই লাগিয়েছেন, অনেক গাছই আছে তার মধ্যে। এই হচ্ছে শিউলি ফুল, দেখো এখন তো শিউলি ফুলের পুরো সময়, দুর্গাপুজোর আগে আগে ফোটে। আর এই হচ্ছে নয়নতারা, নয়নতারারও দুই রকম রয়েছে, একটা সাদা একটা এই কালার। তো সাদা গাছটা যে কোন সাইডে আমি দেখতে পেলাম না। এটা হচ্ছে টগর ফুল।
না না, আজকে যেতে পারবো না, কালকে গেলে ওই 11টা 11:30টার দিকে যাবো।
দেখ দেখ দেখ, তাকা তাকা। ওরে বাবা, কি সুন্দর সুন্দর ছবি। হয় না। এটা কি হাসি? হ্যাঁ, এটা কি হাসি শোনা? ও ও ও ও ও, তুই
এরকম করবো, ওই দেখ, এই দেখ, এই দেখ, ইয়ে ইয়ে।
বাবা আর মেয়ে। How sweet, how sweet সোনা। এই আমার সোনা কই?